সিলেটের মানুষের খাদ্য তালিকায় একটি ব্যতিক্রমী খাবার হল মাটির বিস্কুট মাটি দিয়ে তৈরি বিস্ময়কর খাবারটি দেখতে অনেকটা বিস্কুটের মতো তাই সবাই একে মাটির বিস্কুট বলে ডাকেন তবে সিলেটের স্থানীয় ভাষায় এটি পরিচিত নামে চমকে যাওয়ার বিষয় হল শুধু সিলেটেই নয় এই মাটির বিস্কুট যুক্তরাজ্যে পর্যন্ত রপ্তানি করা হয় কিন্তু কেন সিলেটের মানুষ এমন অদ্ভুত খাবার খায় আর কিভাবেই বা এই বিস্কুট আন্তর্জাতিক বাজারেও জায়গা করে নিয়েছে এর পেছনে রয়েছে এক অবাক করা গল্প সিলেটের ঐতিহাসিক চাঁদনিঘাট এলাকার ফুটপাতে বিক্রি হয় এক বিশেষ খাবার যার নাম সিকর স্থানীয়রা একে মাটির বিস্কুট বলে ডাকেন পাহাড়ের এঁটেল মাটি দিয়ে তৈরি এই গর্ভবতী নারীদের কাছে জনপ্রিয় স্থানীয়দের মতে তৈরি প্রথম শুরু হয় সহ আশেপাশের জেলায় ছড়িয়ে পড়ে তবে বিষয় সিলেটের হল গন্ডি পেরিয়ে এই খাবার এখন রপ্তানি হচ্ছে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও শিকড়ের নাম ও উৎপত্তি নিয়ে রয়েছে ঐতিহাসিক তথ্য শিকর শব্দটি এসেছে ফার্সি শব্দ সিয়া এবং কর থেকে শিয়া অর্থ কালো এবং কর মানে মাটি শিয়াক শব্দ থেকে এই খাবারটি শিকর নামে পরিচিতি পায় বর্তমানে যা সিলেটের সংস্কৃতির সঙ্গে জড়িয়ে থাকা এক অনন্য ঐতিহ্য মাটি দিয়ে তৈরি বিস্কুট বা শিকড় কেন খাওয়া হয় এই প্রশ্নের উত্তরে জানা যায় শিকর খাওয়ার পেছনে রয়েছে নানা মতামত তবে নিশ্চিত কোনো বৈজ্ঞানিক তথ্য এখনো মেলেনি সিলেটের প্রবীণদের মতে একসময় দরিদ্র মানুষের খাবারের বিকল্প হিসেবে পাহাড়ি মাটি দিয়ে তৈরি এই মাটির বিস্কুট খেতেন আবার অনেকে মনে করেন এতে খনিজ উপাদান থাকার কারণে এটির স্বল্পতা দূর করতে এবং শক্তি বৃদ্ধিতে সহায়ক বিশেষত গর্ভাবস্থায় গ্রামীণ নারীদের মধ্যে শিকড় খাওয়ার প্রচলন রয়েছে তবে সিলেটের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন শিকড়ের উপকারিতা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয় অনেকেই এটি অভ্যাসবশত পান তামাকের মতো সেবন করে থাকেন যা সিলেটের সংস্কৃতির একটি ব্যতিক্রমী দিক তুলে ধরে সিলেটের লালা বাজারের সনাতন পাড়ার সজীব মালাকার প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে শিকড় তৈরি করছেন তার বাবা এবং দাদাও এই পেশার সঙ্গে যুক্ত ছিলেন শিকড় তৈরির পদ্ধতি নিয়ে সজীব মালাকার জানান শিকড় তৈরির প্রথম ধাপ হল বিশেষ ধরনের একটি মাটি সংগ্রহ এজন্য পাহাড়ের তলা থেকে বাঁশের সাহায্যে মিহি মাটি তোলা হয় এরপর সারা রাত মাটি পানিতে ভিজিয়ে দরম করা হয় ভেজানো মাটি ভালোভাবে মাখিয়ে তৈরি করা হয় মন্ড পরে কাঠের হাতুড়ি দিয়ে মন্ডগুলোকে পিটিয়ে চ্যাপ্টা করা হয় তারপর চাকু দিয়ে এগুলোকে বিস্কুটের আকারে কেটে ছোট ছোট টুকরো করা হয় এরপর কাঁচা শিকড় গুলো রোদে দু দিন শুকিয়ে মাটির চুলোই পোড়ানো হয় প্রায় দুই ঘন্টা পোড়ানোর পর শিকড় কালচে বর্ণ ধারণ করে এবং বিশেষ ধরনের সুঘ্রাণ ছড়াতে শুরু করে শিকরে গোলাপ জল সহ বিভিন্ন সুগন্ধি মেশানো হয় যা একে আরও আকর্ষণীয় করে করে তোলে নারীদের মধ্যে চাহিদা সবচেয়ে বেশি তবে সময়ের সঙ্গে সঙ্গে বিক্রি কমে যাওয়ায় অনেকেই এই পেশা ছেড়ে দিয়েছেন একসময় নারীরা বাড়ি বাড়ি গিয়ে শিকড় ফেরি করতেন সেই দৃশ্যও এখন আর দেখা যায় না তবে শত বছরের পুরনো এই খাবার আজও সিলেটের মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে বিশেষত সিলেটের প্রবাসী বাসিন্দাদের কাছে এর জনপ্রিয়তা বরাবরই তুঙ্গে এখনও সিলেটের অনেক পরিবার শিকড় কিনে প্রিয়জনদের জন্য লন্ডন সহ বিভিন্ন দেশে পাঠান যা প্রবাসী বসবাসকারী সিলেটিদের শেকরের প্রতি যে টান তা গভীরভাবে প্রকাশ করে i